জীবনকে ভালোবাসুন, মাদককে না বলুন, এই স্লোগানকে সামনে রেখে লক্ষ্মীপুরের রায়পুরে স্থানীয় বিএনপির উদ্যোগে সন্ত্রাস, চাঁদাবাজি ও মাদকের বিরুদ্ধে আলোচনা সভার আয়োজন করা হয়। মেহেদি মাসুমের পাঠানো রিপোর্ট। শনিবার বিকেলে উপজেলার বামুনি ইউনিয়নের সাগরদী সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে এই আলোচনা সভার আয়োজন করা হয়। সভায় বামুনি ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি কাজী জহুরুল হকের সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি নেতা মিজানুর রহমান মাসুদ ভুইয়া। এ সময় ছাত্রদল নেতা শান্ত ইসলামের সঞ্চালনায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন রায়পুর উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক নাজিম উদ্দিন, বামনী ইউনিয়ন বিএনপির সাবেক আহ্বায়ক ডাক্তার রফিকুল ইসলাম, বামনী ইউনিয়ন যুবদলের সভাপতি কাজী মহসিন, রুস্তম আলী ডিগ্রি কলেজ শাখা ছাত্রদলের সভাপতি শাহ ইসলাম শিহাব ও স্থানীয় সমাজসেবক মোহাম্মদ স্বপন ও বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মী সহ স্থানীয় হাজারো নারী পুরুষ।